পুষ্কুনিতে যাবা? পুষ্কুনিতে না, চলে যাব না, পুষ্কুনিতে যাচ্ছি। পুষ্কুনিতে চুন ছাড়বে, তুমি যাবা? চলো যাও, আগে আগে যাও। তোমরা কোথায় যাও? একদিক দিয়ে দিবি নাকি?
বাবারে বাবা, যে ঢাল। দাঁড়া আমি নাইমা নাইমা। ওরে বাবারে, এই পুষ্কুনির মধ্যে বিষগুলো ঢালছে না, বিষগুলো ঢাইলা সমস্ত মাছগুলো মাইরা ফেলছে। এত খারাপের খারাপ মানুষ, এত ফাজিল।
আমি বালতি নিয়ে তারপর দিয়ে ওই ওই মাথাতে উত্তর ফিলে আসছি, আর উত্তর ফিলে উত্তর ফিলে যাবি, বুঝছিস? নামতে হবে, এ নামতে হবে কিন্তু।
আগে ইলেকট্রিক হাতে যেন টামু মেয়ে দেয় না, আসলে আসলে
দাঁড়া,
কি ডাকাইতে ডাকাইতে এই পুষ্কুনির মধ্যে কেমনে করে বিষগুলো ছাড়লো?
এই তো এই তো।
সবগুলা দিছস?
আরে না, সবগুলো সারা পুষ দেওয়া লাগবে না, আমি পারবো না দেখি তো। আমি ওরে কইছি এই যে হাত কায়দা হবে না। এই তো ভাই, এই তো বুঝছি।
ওসব দিলে কি হয়?
মাছ মাছ
মাছ কি করে?
পানি করছে না,
ওসব কি করে? কি নাই
যে খাবি বাবালি ঠিক মতো ও
আরে বাস নামাইছে কিরা? এসব বাস
বাস আমাদের বাস আমরাই নামাইছি।
এই নাম
যাও প্যাকেটে লয়ে যা।
মাইফে দাও পানি হবে তিন মগ চার মগ দিয়ে দাও।
মা পালা তোরা দে তুই।
এক একটা তুমি কত
এটার মধ্যে সব মাছ বাইসা উঠছিল না ময়রা। কত বড় খারাপের খারাপ মাছগুলা মারছে, মাইরা আবার আমারে ফোন দিয়া কয় যে আমি দৌড়া দি মানে কেডা মারছে। ওই মাছ খান্দা দে, মাছ খান্দা, মাছ খান্দা। হ্যাঁ মাছ খান্দা সেটাই দে। হ্যাঁ ফিক্কা দিলেই।
দিব না, অসুবিধা নেই, দিয়ে আসো।
আরেক কেজি নিয়েছি।
বেশি পানি না,
দাও।
অত মাঝখানে যাওয়া লাগবে না, ওখানে দাঁড়ায় খালি মাঝখানে দিয়ে দে।
এই তো,
এই দিকায় আমার আরে ভাই, ও দেখি তো রেখে যায়
এদিক দেয় পর, এদিক দেয় এলা।
উনা তো মেলা।
না, আর দুই প্যাকেট আছে।
ওই তো ওই চেন্নাই ভিলাই। এই তো।
হ্যাঁ, পানি দে। দুই তিন। গইরা দেখে মাছ খেয়ে ফেলায়। গইরা লেগে নিয়ে যা।
আছে, তাও মাছ আছে।
হ্যাঁ
ওই দেখা মাছ।
কই, এটা কি মাছ?
হ্যাঁ, কালো মাছ। এ বাসটা এনে
টান দে, টান দে, মাঝখানে টান দে বাঁশটা। প্যাকেটটা, চুনের প্যাকেটটা দিয়ে দে ওখানে, চুনের প্যাকেটটা দিয়ে দে।
দেখা গেছে তাহলে আমরা কোন এক প্যাকেট নিয়ে আয়, কোন নিয়ে আয়।
এ রকদারি আছে এই যে।
এই যে এদিক দেয়, এদিক দেয়, ওদিক দিয়ে দেওয়া হয়েছে।
এ বাস কোনে দেবো?
ও বাসার মাছ।
না না না, ওখানে যাওয়া না, এই দিকে এখন।
মাছ তাহলে বলে টাকা দাও।
হুম।
মাছ পালা মাছ তাহলে কুড়ি কুড়ি মাছ মাছ সেন দেখেছি, সেন পারে।
এই তো নিয়েছিলাম।